ভাবুন তো, প্রেমিকার ফোনে বারবার ব্যস্ত টোন শোনার পর কি করতে পারে একজন প্রেমিক? কেউ হয়তো রাগ করে ফোন ছুঁড়ে ফেলে, কেউ হয়তো অভিমান করে চুপ হয়ে যায়, কিন্তু এই যুবকের কাজ দেখে নেটিজেনরা হতবাক। প্রেমিকার মনোযোগ নিজের দিকে ফেরাতে সে সরাসরি উঠে গেল বিদ্যুতের খুঁটিতে, হাতে বড় তার কাটার, আর একে একে কেটে দিল হাই টেনশন লাইন। আর তাতেই অন্ধকারে ডুবে গেল পুরো গ্রাম। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, যুবকটি খুঁটির উপর দাঁড়িয়ে নির্ভীকভাবে বিদ্যুতের তার কেটে যাচ্ছে। কেউ ভিডিও করেছে আর মুহূর্তেই তা ভাইরাল হয়ে গেছে। নেটিজেনরা বলেছেন, প্রেমে অন্ধ কথাটি এখন সত্যি করে দেখালো সে। একজন মজা করে লিখেছেন, অনেকে প্রেমে হাতের শিরা কাটে, কিন্তু এ তো পুরো প্রেমের শিরাই কেটে দিল। আরেকজন লিখেছেন, প্রেমিকার ফোনের ব্যস্ত টোন থেকে রাগ জন্মায়, কিন্তু গ্রামের মানুষের জীবন অন্ধকারে দেওয়া কি ঠিক হলো? তবে এটি প্রথম নয়, দু হাজার বাইশ সালে ভারতের বিহারেও এক ব্যক্তি প্রতিদিন ইচ্ছে করে বিদ্যুৎ কেটে দিত, যাতে অন্ধকারে প্রেমিকার সঙ্গে দেখা করতে পারে। এবারের ঘটনাও দেখিয়ে দিল, ভালোবাসা যেমন আনন্দ দেয়, তেমনি কখনো কখনো ভয়ঙ্কর সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে মানুষকে।